আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটি অন্যরকম ভিডিও দেখাবো। যেটি দেখতে পাচ্ছেন আমার কাছে একটি মিশুক যে অটো গাড়িগুলো আছে, এই মিশুক অটো গাড়ির একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলারের বিভিন্ন পার্টসের নাম আমি আপনাদেরকে দেখাবো। যারা কাজ করেন, নতুন কাজ শিখছেন বা জানতেছেন, তো তাদের সামনে আমি তুলে ধরবো যে আসলে এটা পার্টসের নাম, আমাদের সর্বপ্রথম পার্টসের নামগুলো জানতে হবে, ঠিক আছে, যারা কাজ শিখছি নতুন। তো আমি প্রথমে এই যে দেখছেন স্ক্রুগুলো খুলে আগেই রেখেছি, যে স্ক্রুগুলো এখানে যত স্ক্রু আছে আমি স্ক্রুগুলো আগেই খুলে রেখেছি ভিডিওটা ছোট করার জন্য। তো আমরা যদি প্রথমে কাজ শেখার আগে যদি আমরা পার্টসের নাম না জানি তাহলে তো আর কাজ শিখে লাভ নেই, ঠিক আছে, কাজও করতে পারবো না। তো আমি এটাকে খুলে নিলাম পুরো, দেখুন যে ভিতর থেকে পুরো সার্কিটটাকে আমি খুলে নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। তো এটাতে বিভিন্ন ধরনের অনেক ধরনের বিভিন্ন রকম পার্টস রয়েছে। তো যারা কাজ জানেন তাদের জন্য না, যারা কাজ জানেন না বা শিখতে চাচ্ছেন তাদের জন্য। তো মূলত দেখুন যে আমি এখানে তুলে ধরছি যে কোন পার্টসের কি নাম। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলোর নাম হচ্ছে মোসফেট, বা কেউ ফ্যাটও বলে থাকেন। তো এটার নাম হচ্ছে মোসফেট, ফ্যাট মানে আইসি বলা হয়। এটি বিভিন্ন নাম্বার হয়ে থাকে, যেগুলো মোসফেট, অনেকগুলো মোসফেট একসাথে থাকে। তো গুনে নিলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কয়টা মোসফেট থাকে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একটা মেমোরি আইসি, ঠিক আছে, এই পুরো সার্কিটটাকে পরিচালনা করার জন্য এই মেমোরি আইসিটা। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে এই যে ছোট ছোট যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট হলুদ টাইপের দেখতে পাচ্ছেন, নাম্বার সরি নাম্বার না, হলুদ টাইপের যেটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ক্যাপাসিটার বলা হয়, ছোট ছোট ক্যাপাসিটার। আর এই যে নাম্বার যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় রেজিস্ট্যান্স বা রেজিস্টর, যে যেটা বলে থাকেন। বিশেষ করে আমি আবার বলছি যে যেটা রেজিস্টর বলা হয়, বিভিন্ন নাম্বার হয়ে থাকে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডায়োড, ঠিক আছে, ডায়োড M7 আছে ডায়োড। এই যে ডায়োড, এখানে আমি যেটিগুলো দেখাচ্ছি এই ডায়োড কিন্তু অনেকগুলোই থাকে, নাম্বার হয়ে থাকে যে ডায়োড। তো এই পাশেও দেখেন যে এই যে ডায়োড, হ্যাঁ, এগুলাকে বলা হয় ডায়োড। তারপর আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এইগুলো কিন্তু ক্যাপাসিটার, ঠিক আছে, বড় ক্যাপাসিটার, ছোট ক্যাপাসিটার, এই পাশেও এটাও ক্যাপাসিটার, হ্যাঁ, এই যে ক্যাপাসিটার, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন তিনটা ক্যাপাসিটার রয়েছে, বড় ক্যাপাসিটার, বিভিন্ন মানের ক্যাপাসিটার হয়ে থাকে। এগুলো আপনারা সার্কিটটা খুলে নিলে বুঝতে পারবেন যে আসলে। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তিন পা বা ঠ্যাং বলা হয়, এগুলোকে বলা হয় ট্রানজিস্টর। যেমন Y1, Y2, G1, G2 বা 1HD number হয়ে থাকে, হ্যাঁ, এই নাম্বার হয়ে থাকে। এটা আপনারা যখন একটু ভালো করে খেয়াল করবেন দেখবেন যে Y1, Y2, G1, G2 অথবা 1HD এরকম ট্রানজিস্টর হয়ে থাকে। বিভিন্ন প্রত্যেকটা সেকশনের জন্য এই ট্রানজিস্টর বসানো থাকে কাজের জন্য।
তো এখন আমি ভিতর দিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে কালো অংশ যেটা দেখতে পাচ্ছেন কালো, এটা হচ্ছে 7805, মানে 78L05, 70 মানে 78.L05। হ্যাঁ, এটা 05টা কাজ করে থাকে। আর এটা হচ্ছে চপার বা চোখ বলা হয়ে থাকে, এটাকে ভোল্টেজ কন্ট্রোল করার জন্য চোখ বলা হয়ে থাকে। এটাও একটা আপনার 3 পায়ের একটা আইসি। তো 78LF05 যেটা বলছিলাম, ওটা হচ্ছে আপনার 5 ভোল্ট কাজ করার জন্য, 5 ভোল্টকে কনভার্ট করার জন্য এটাকে ব্যবহার করে থাকে। তো আমি এখানে আপনাদেরকে আগেও দেখিয়েছি কোনটা কি, তো না আপনারা দেখে নেবেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন কোন অংশ কোনটা। এই যে এটা হলুদ দেখতে পাচ্ছেন, এটাকে মাইলার ক্যাপাসিটার বলে, হ্যাঁ, বা সিরামিক ক্যাপাসিটার বলা হয়ে থাকে। আবার ভিতরে বড় ক্যাপাসিটার আছে, এই যে বড় বড় যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় ক্যাপাসিটর বিভিন্ন নাম্বারের। তো আপনারা এটা খুলে তখন আস্তে আস্তে এই পার্টসগুলোর নাম জেনে থাকবেন। তো বেশি একটা পার্টস যা আসছে তা না, কিন্তু আবার এটাতে ছোট ছোট পার্টস, কিন্তু কাজ করতে গেলে খুব ঝামেলায় পড়তে হয়, সেটা হলো বড় কথা। তো এই যে দেখেন এই পাশেও কিন্তু রয়েছে 3 পায়ের যে ট্রানজিস্টর বলছিলাম, Y1, Y2, G1, G2, 1 HD, এরকম ট্রানজিস্টর, বিভিন্ন মানের ট্রানজিস্টর এক একটা সার্কিটে এক এক নাম্বার বসানো হয়ে থাকে। যেমন যেটাতে Y1 ওটাতে Y2 বসানো থাকে, আর যেটাতে G1 G2 বসানো থাকে। কাজ কিন্তু একই ট্রানজিস্টরগুলার, হ্যাঁ, এই সার্কিটের কাজগুলো কিন্তু একই রকম। তো ভিউয়ার্স, এতটুকু ছিল আজকের মতো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।